আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকর সুজুদ। আমি এই মুহূর্তে আছি জামিয়া বাবুনগর মাদ্রাসায়, নাজিরহাটে, বাংলাদেশের প্রসিদ্ধ একটা মাদ্রাসা বাবুনগর মাদ্রাসা। বিশাল মসজিদ, বিশাল এরিয়া। আলহামদুলিল্লাহ, আজকে একটা সাআদাত অর্জন হয়েছে। হেফাজত ইসলামের আমির মোহতারাম বাবুনগর মাদ্রাসার মোহতামিম আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী দামত বরকাতুমের সাথে দেখা হয়েছে। হুজুর দোয়া করে দিচ্ছেন, মাথার উপরে হাত বুলাইয়া দিচ্ছেন। আলহামদুলিল্লাহ, এটা একদম সৌন্দর্যমণ্ডিত একটা মসজিদ, মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক দারুণ, আলহামদুলিল্লাহ। ওই যে হুজুর বসে আছেন মাশাআল্লাহ, ওই যে বাবুনগরী দামত বরকাতুম বসে আছেন মাশাআল্লাহ, ওদের সাথে দেখা হয়েছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা মাদ্রাসা বাবুনগর, এটা হলো বাবুনগর মাদ্রাসার মসজিদ, এটা হলো বাবুনগরের ভবন, এটা হলো আরেকটা ভবন, অনেক সুন্দর মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা ইলমি কানন, ইলমি বাগান, এগুলোতে আসলে দিল ঠান্ডা হয়, প্রশান্ত হয়, অন্তরের প্রশান্তি হয়, আলহামদুলিল্লাহ। এটা হলো শিক্ষা ভবন, দেখতেছেন, এটা মসজিদেরই অংশ, বিশাল মসজিদ। এখানে সুন্দর সুন্দর বাগান, মাশাআল্লাহ, দেখতে ভালো লাগতেছে, আনন্দ লাগতেছে। এটা হলো শিক্ষা ভবন মাশাআল্লাহ। কারণ মাদ্রাসা বন্ধ, কোরবানির ছুটিতে আছে সবাই, আলহামদুলিল্লাহ। এটা হলো মাদ্রাসা, আলহামদুলিল্লাহ। হুম, এটা হলো রাস্তা, অনেক সুন্দর বাবুনগর মাদ্রাসা মাশাআল্লাহ। এটা হলো বাবুনগর মাদ্রাসার পুকুর, এখানে চতুর্দিক থেকে উজু করা যায়। এটা বিল্ডিং, এটা আরেকটা বিল্ডিং, এটা হলো বাবুনগর মাদ্রাসা মাশাআল্লাহ। العلم، العمل، الإخلاص، الصبر، الشكر، التبليغ، الجهاد، الأمانة، الأشار، الرحمة، العلو، التواضع، التعاون، الصدق، الصحة. এই কথাগুলো লেখা আছে এখানে, অনেক সুন্দর মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে সাইদ, আমার ছেলে মাশাআল্লাহ, হুজুর দোয়া করে দিচ্ছে। সাইদ আস্তে আস্তে মাছ ধরিও না আব্বু, এই যে পড়ে যাবে। অনেক সুন্দর সুন্দর মাছ, তাই না বুই? দেখো, এক সালাম দাও সবাই রে, দেখো এই যে সালাম দাও, সালাম দাও, পড়ে দেবা, সালাম দাও। হুম হুম মাশাআল্লাহ। এই হলো দার, এই হলো বাবুনগর মাদ্রাসা মাশাআল্লাহ, অনেক সুন্দর চমৎকার একটা মাদ্রাসা, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা কবুল করেন, আল্লাহ তাআলা সহজ করেন। এটা হলো বাবুনগর মাদ্রাসার গেট, অনেক সুন্দর ইনশাআল্লাহ। আজকে তিনটা মাদ্রাসা, বড় বড় মাদ্রাসা দেখার সৌভাগ্য হয়েছে। শুকর সুজুদ, আলহামদুলিল্লাহ।
এটা হলো বিশাল মিনারা, মাশাআল্লাহ। আসেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটা হলো আমাদের হাসান ভাই, এটা উনি হলেন ইয়ার মাশাআল্লাহ নাজিরহাট পল্লী বিদ্যুতের ইঞ্জিনিয়ার, কক্সবাজারের মানুষ, মহাব্বত করেন, ফোন দিয়ে আমার সাথে দেখা করছেন মাশাআল্লাহ। আল্লাহ কবুল করেন। আসেন, মোটরসাইকেল মোটরসাইকেল নিয়ে আসেন। ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকর। সুজুদ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।